আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা। আগামী চব্বিশ ঘন্টায় এক ঘন্টা টু অ্যাকশন। আমি ঝঞ্ঝাই, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি। আমি নিত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবন আনন্দ। আমি হাম্বি, আমি ছায়ানট, আমি হিন্দল, আমি চল চঞ্চল টমকি চমকি, পথ যেতে যেতে চকিতে চমকি, পিন্ডি আমি তেন্দল, আমি চপলা চপল হিন্দল। আমি তাই করি ভাই যখন চাহে মন যা, করি শত্রুর সাথে গলাগলি, করি মৃত্যুর সাথে পাঞ্জা। আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি ভীতিয়ে ধরিত্রীর বলবীর চির উন্নত মম শির।
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি কখনো ভয়েস ভিডিও মেক করি না। আজকে করার রিজন হচ্ছে আমাদের ওসমান হাদি ভাই। আমি শুরুতে একটা কথা বলে রাখি, আমি কোনো রাজনীতি দল পছন্দ করি না, রাজনীতি আমার পছন্দ না। আর এই সিন্ডিকেটের রাজনীতি আমার শুরু থেকে এই পর্যন্ত কখনোই পছন্দ ছিল না, বা এই বিষয়গুলো খুবই অপছন্দ বা ভালো লাগে না। তো এই কিছুদিন আগে যে হাদি ভাইকে গুলি করা হয়েছে, একটা সুস্থ মানুষ একটা সুস্থ মানুষকে কখনো এভাবে মারতে পারে না। আর রাজনীতি এমন নোংরা হয়েছে যে যে সত্য কথা বলবে, যে ন্যায়ের পথে থাকবে, যে মানুষের ভালো চাইবে, সেই মানুষ বাংলাদেশে থাকতে পারবে না। এমন একটা সিস্টেম হয়ে গেছে দেশের। এখন ভালো মানুষের পক্ষে কথা বলতে গেলেও ভয় লাগে, রিস্কে থাকতে হয়। তাহলে এই জুলাই বিপ্লবের পরে যদি আমরা তাও যদি কথা না বলতে পারি, তাও যদি আমরা ন্যায়ের পথে না থাকতে পারি, সত্যের পথে না থাকতে পারি, যদি বাংলাদেশে না থাকতে পারি বইলা, তাহলে লাভটা হলো কি? তাহলে কি বিপ্লব ঘটালাম আমরা? যাই হোক, আমার কথা হচ্ছে, আমার না শুধু, এটা হচ্ছে পুরো বাংলাদেশের পুরো বাঙালি জাতির কথা হচ্ছে, যারা এই ঘটনার সাথে জড়িত ছিল, যারা এই অপকর্মের সাথে লিপ্ত ছিল, প্রত্যেককে আইনের আওতায় আনা হোক, প্রত্যেককে শাস্তি দেওয়া হোক, এটাই আমরা চাই। আর বাংলাদেশে থাকা অবস্থায় যে উনি লাইফ সাপোর্টে ছিল, তো তখনকার থেকে এখন একটু বেটার আছে। উনি সিঙ্গাপুরে নেওয়ার পরে হচ্ছে ওনার আহ, শ্বাস প্রশ্বাস, তারপরে হচ্ছে কিডনি, লিভার, এভরিথিং যা যা থাকে মানবদেহে প্রত্যেকটা জিনিসই সচল আছে বা আগের থেকে ভালো কাজ করতেছে। আল্লাহ চাইলে ওনাকে ফিরাই দিতে পারে। ব্রেন ডেথের কোনো হিস্ট্রি আমার জানা নাই যে ব্রেন ডেথ হলে উনি ওইখান থেকে ফিরে আসতে পারছে বা বাইচা ফিরছে এরকমের।
হয়তোবা ওনার ব্রেনে লাগছে কিনা জানি না, আমি শুন মানে যতটুকু শুনছি যে কানের নিচে থেকে গুলিটা ঢুকছে, এখান থেকে ইয়া হয়েছে, তো ব্রেনে লাগার কথা না, তারপরে লাগছে কিনা আমি শিওর শিওর জানি না সেটা। তো ব্রেন ডেথ হলো এখান থেকে ফিরে আসা খুবই কষ্টকর ব্যাপার, বা এটা হয় না, বিশ্বের ইতিহাসে হয়তো হয় নাই কোথাও। এখন রাখা না রাখার মালিক হচ্ছে আল্লাহ। আমরা দোয়া করি আল্লাহর কাছে যে আমাদের হাদি ভাইকে আমাদের মাঝখানে ফিরিয়ে দেওয়া হোক। ইনকিলাব মঞ্চের মুখপাত্র হিসাবে উনি আছেন, ঢাকা আট আসনের এমপি পদপ্রার্থী হিসাবে আছেন, আমরা তাকে দেখ। আপনারা ভাবতে পারেন এখানে যে আমি নাহিদ ইনকিলাব মঞ্চের হয়তো কোনো দলের মধ্যে জড়িত আছি বা ওনাকে নিয়ে কথা বলতেছি। দেখেন, বাংলাদেশের প্রত্যেকটা মানুষই অনেকে ভিডিও মেক করে প্রকাশ করতেছে, অনেকে নিজে নিজে অনুতপ্ত করতেছে যে না আসলে ভাইকে মারা এটা ঠিক হয় না। এমনও আছে যে আওয়ামী লীগের যে লোকগুলো আছে যারা ওসমান হাদি ভাইকে পছন্দ করে না, আওয়ামী লীগ বাদ দিলাম, বিএনপি বাদ দিলাম, প্রত্যেকটা দলের কথাই বাদ, এখানে যারা ওসমান হাদি ভাইকে চিনে জানে বা ওনার শত্রু যারা আছে তারাও কিন্তু ওসমান হাদি ভাইয়ের জন্য মানে খারাপ লাগতেছে, ওনার জন্য দুঃখ প্রকাশ করতেছে। তো সেই ক্ষেত্রেই বলতেছি যে ওনার এই কর্মকাণ্ডের সাথে যারা যারা জড়িত ছিল, ওনাকে খুন করার সাথে যারা জড়িত ছিল তাদেরকে বের করে আইনের আওতায় আনা হোক, তাদেরকে শাস্তি দেওয়া হোক। ওই যে বললাম যে অনেকে ভাবতে পারে আমি হয়তো এই দলের সাথে জড়িত বা কিছু একটা, বিষয়টা মোটেও এরকমের না। প্রত্যেকটা মানুষই উনি ওই জুলাই আগস্টের আন্দোলনের পর থেকে উনি বাংলাদেশের প্রত্যেকটা মানুষের মনে জায়গা করে নিছে। ওনার কথাবার্তা, ওনার স্টাইল, ওনার সব কিছু, ইচ অ্যান্ড এভরিথিং, সব কিছু হচ্ছে প্রত্যেকটা মানুষের ভালো লাগে, প্রত্যেকটা মানুষের ভালোবাসার নিতে পারছে উনি। এখন থাকে না, যেমন আপনার বা আমার, আমার নিজের পার্সোনালি একটা মানুষের ভালো লাগে, ওনার অ্যাটিটিউড, ওনার স্টাইল, ওনার চলাফেরা, ওনার সব কিছু আমার ভালো লাগে। তো সেই হিসাবে ওনার কথাবার্তা, ওনার সব কিছু আমাদের ভালো লাগে। তো সেই হিসাবে আমরা একটা ভাই হিসাবে আরেকটা ভাইয়ের বেঁচে থাকার কামনা করতেছি, আল্লাহর কাছে দোয়া করি, আপনারা সবাই দোয়া করবেন জানি উনি যত দ্রুত সম্ভব আমাদের মাঝে ফিরে আসতে পারে। আরেকটা কথা হচ্ছে, মন্ত্রী হওয়ার থেকে আমার মনে হয় এই বিপ্লবী কবিতাটা মুখস্থ করা কঠিন, কারণ এই কবিতাটা সবাই মুখস্থ করতে পারে না। উনি যেভাবে কবিতাটা বলছে বা রচনা করছে, এটা মুখস্থ করা খুবই টাফ একটা ব্যাপার। তবে বলতে হবে যে উনি ব্রিলিয়ান্ট একটা মানুষ। সবাই এভাবে গুছায়া, এভাবে হুঙ্কার দিয়ে এভাবে কথা বলতে পারে না, এভাবে কবিতা আবৃত্তি করতে পারে না। আসলে উনি ব্রিলিয়ান্ট। ওনার কথাবার্তা, ওনার সব কিছু, ওনার আশ্বাস, উনি যেভাবে মানুষকে ভরসা দিচ্ছেন, সব কিছুর জন্যই আর কি মানুষের মনে জায়গা করতে পারছে। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম, অনেক কথায় ভুল ত্রুটি হইতে পারে, আমি কখনো ভয়েস ভিডিও বানাই না, তো সেইভাবে আপনারা বুঝে নেবেন। ভাইয়ের জন্য অনেকই খারাপ লাগতেছে, অনেক কষ্ট লাগতেছে। আল্লাহর কাছে দোয়া করি উনি সুস্থ হয়ে ফিরে আসুক, সিঙ্গাপুর থেকে ভালো সংবাদ পাই আমরা, এটাই চাই, এটাই। ভালো থাকবেন সবাই।